আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আবারও কিছু নতুন কবুতরের কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে হয়তো আপনার পছন্দের কবুতরগুলো আপনারা এখান থেকে কালেকশন করতে পারেন। আর লোকেশনটা হচ্ছে কাশিমপুর, গাজীপুর। তো যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আজকে আর বেশি কথা বলবো না, মূল ভিডিওতে প্রবেশ করি। তো প্রথমে এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু। এটা আপনার বুকেটাই আছে দুইটারই, আর লেজে কিন্তু কড়ি আছে, ওই যে দেখেন দেখা যাচ্ছে, ওই যে দেখেন লেজে কিন্তু কড়ি আছে। হ্যাঁ, আর এগুলা কিন্তু আপনার রিসেন্টলি দশ পেদায় কমপ্লিট হয়েছে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে নটটা মল্টিং এ আছে, আর ওই যে হাড়ের উপরে ওইটা কিন্তু আপনার মাদি কবুতর। কবুতরগুলো মাশাআল্লাহ মোটামুটি ফ্রেশ আছে, আর বুকেটাই আছে, লেজে কিন্তু কড়ি আছে। হ্যাঁ, আর ঠোঁট কিন্তু টোটালি হোয়াইট কালার, এটাতে কোনো আপনার কালো স্পট নাই। তো এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে কালেকশন করে নেবেন। আর এই জোড়াটার দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা। তো আরেক জোড়া শাটিন আছে, ওইটা চলেন আপনাদেরকে একটু দেখায় দেই। তো এই যে দেখেন এখানে কিন্তু আরেকটা শাটিনের কথা বলছিলাম, এটা এটা কিন্তু আপনার ব্ল্যাকলেস শাটিন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে এটা কিন্তু আপনার নট, এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ ওটা মাদিটা, এগুলো কিন্তু ব্রিডিং মোডে আছে। তো আশা করছি অল্প কয়েকদিনের ভিতর ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এই যে দেখেন এটা নটটা। তো কেউ যদি ব্ল্যাকলেস শার্টিন কালেকশন করতে চান এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। আর এই জোড়াটার দাম পড়বে একদম দুই হাজার টাকা। এই যে দেখেন খুবই তেজি কিন্তু নটটা মাশাআল্লাহ, আর কবুতরগুলো খুবই ফ্রেশ আর অ্যাক্টিভ আছে। আর এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, এটা কিন্তু আপনার গড়া কবুতর, এটা সিলভার গড়া মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু এগুলো আপনার টোটালি রানিং, আর কালার কিন্তু একদম সেম টু সেম আছে। তো কারো যদি গড়া পছন্দ হয় বা কালেকশন করতে চান গড়া কবুতর, এই জোড়াটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, একদম ফ্রেশ আর অ্যাক্টিভ কবুতর। এই যে দেখেন, আর এই জোড়াটার দাম পড়বে কিন্তু ফিক্সড দুই হাজার টাকা। ফিক্সড দুই হাজার টাকা হলে আপনারা এই জোড়াটা ইনশাল্লাহ কালেকশন করে নিতে পারবেন।
আর এখানে কিন্তু এক জোড়া আফসান গ্রিজেল আছে মাশাআল্লাহ, অনেক বড় সাইজের, দুইটারই কিন্তু আপনার পায়ে ট্যাগ লাগানো আছে। এই যে দেখেন এটা কিন্তু নটটা মাশাআল্লাহ, একটা ডিম কিন্তু পারছে, দ্বিতীয় ডিমটা সম্ভবত আজকেই পারবে, একদিন মাঝখানে গ্যাপ গেছে। এই যে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, কালার কিন্তু দুইটা সেম টু সেম আছে, দুইটারই বার রয়েছে, এটা নট, আর ওই যে ওইটা কিন্তু আপনার মাদিটা, চোখগুলো দেখেন একেবারে কিন্তু আগুন। তো কারণ আফসান গ্রিজেল যদি প্রয়োজন মনে করেন তাহলে এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং পেয়ার। আর এই জোড়াটার দাম পড়বে ফিক্সড দুই হাজার টাকা। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন এক জোড়া টেডি কবুতর রয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু একদম কোয়ালিটিফুল এক জোড়া কবুতর মাশাআল্লাহ। যারা হাই ফ্লাই কবুতর পালেন বা খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন। এটা সম্পূর্ণ রানিং কবুতর, ব্রিডিং মোডে আছে। আশা করছি সপ্তাহখানেক সময়ের ভিতরে ইনশাল্লাহ এটা আপনাদের ডিম দিবে। হ্যাঁ, এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কালেকশন করে নেবেন। আর এই জোড়াটার দাম পড়বে ফিক্স পঁচিশশো টাকা। আর এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, বিগ সাইজের এক জোড়া পাইট রেসার কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর। আর এটা সম্পূর্ণ রানিং কিন্তু, আপনার হাড়ের উপর একটা হচ্ছে নর, আর যেটা নিচে বসে আছে এটা ইনশাল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন এটা কিন্তু আপনার মাদি কবুতর। তো যারা রেসার খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন। আর এটা দাম আলোচনা সাপেক্ষে থাকলো। আর এখন কিন্তু একটা গড়ার নট দেখতে পাচ্ছেন, হিউজ সাইজের একটা নর, অনেক বড় নর মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর কালারও কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, একদম লাইট কালারের ভিতরে। আর এটা কিন্তু আপনার সাপ চোখের কবুতর, কারো গড়া প্রয়োজন হলে এই জোড়া এই সিঙ্গেল নটটা আপনারা নিতে পারেন, সিঙ্গেল not যদি আপনাদের প্রয়োজন হয়। আর এই নটটার দাম পড়বে ফিক্সড দুই হাজার টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সুন্দরী কবুতর রয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা কিন্তু আপনার নটটা কিন্তু একেবারে লাল গেটের কবুতর, এটা সম্পূর্ণ রানিং কবুতর। তো কারো যদি গিরিবাজ পছন্দ হয় বা সুন্দর কবুতর কালেকশন করতে চান এই জোড়াটা নিতে পারেন। আর এই জোড়াটার দাম পড়বে ফিক্সড এক হাজার টাকা। আর দুইটার কালার কিন্তু মাশাআল্লাহ সেম টু সেম রয়েছে, সম্পূর্ণ রানিং, ফিক্সড এক হাজার টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। আর এখন কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা কিন্তু আপনার খাকি কবুতর, খুবই সুন্দর কবুতর আর অনেক বড় সাইজের কবুতর, সম্পূর্ণ ডিম বাচ্চা করা এই পেয়ারটা। এটার বেবিও আছে কিন্তু আমার কাছে। তো এই মাস্টার পেয়ারটা যদি আপনারা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এটার দাম পড়বে দুই হাজার টাকা।
এই যে দেখেন কবুতর জোড়া কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এই যে এটা নর, এই যে ডান পাশেরটা কিন্তু মাদি কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর, দাম পড়বে দুই হাজার টাকা। আর এখানে কিন্তু আরেক জোড়া টেডি কবুতর আছে, এই যে দেখেন দুইটা কিন্তু বেবি আছে টেডি, হ্যাঁ দুইটা বেবি আছে টেডি, বেবি সহ এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা করা। এই যে দেখেন এটা আগেও ডিম বাচ্চা করছে, আর এটা হচ্ছে আরেকটা দুইটা বেবি, দুইটা বেবি কিন্তু একদম সেম সাইজের আছে মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার। তো এই পেয়ারটা যদি আপনারা কালেকশন করতে চান যোগাযোগ করবেন। আর এই জোড়াটা আপনারা পড়বে তিন হাজার টাকা, দুইটা বেবি সহ এই জোড়াটার দাম পড়বে অনলি তিন হাজার টাকা। দেখা যায় এক জোড়া বেবি কিনলেও পনেরোশো টাকা কিন্তু পড়ে যায়। তো এই জোড়াটা আপনারা নিতে পারেন, দাম অনলি তিন হাজার টাকা। আর এখানে কিন্তু আরেক জোড়া খাকি কবুতর রয়েছে মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন এটা কিন্তু নটটা কিন্তু টোটালি রেড গিয়ারের কবুতর, চাবড়া টাইপের কবুতর, মাদিটা কিন্তু আপনার লাল খাকি। হ্যাঁ এটা কিন্তু ফার্স্ট টাইম ডিম দিছে, মাদিটায় ফার্স্ট টাইম ডিম দিছে। তো একটা ডিম জমছে আরেকটা জমে নাই, তো ডিমটা কিন্তু আমি আরেকটা কবুতরের নিচে দিয়ে দিছি, একটা ডিম তো এই জন্য আপনার অন্য কবুতরের নিচে দিয়ে দিছি। আর এটা কিন্তু আপনার চুরি মোজা আছে কবুতর পায়ে, চুরি মোজা ওই যে দেখেন, ঠিক আছে। এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই জোড়াটিরও দাম থাকবে দুই হাজার টাকা। আর এখানে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, গিরিবাজ খয়রা গলা কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এটাও কিন্তু আপনার সম্পূর্ণ রানিং একটা পেয়ার। আর যদি দুই জোড়া শাটিন কবুতর আপনারা কালেকশন করেন তাহলে এই জোড়াটির দাম থাকবে অনলি চারশো টাকা, অর্থাৎ দুইশো টাকা করে পিস থাকবে। আর এখানে কিন্তু এক জোড়া চিলা কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর। এটা আপনার আট ফেদার আর নয় ফেদারই আছে, খুবই সুন্দর। এটা কিন্তু আপনার ছাড়া ছাড়ি লাইনের কবুতর, এই যে দেখেন এটা টোটালি ছাড়া ছাড়ি লাইনের কবুতর। যারা কবুতর ড্রেস করেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। আর এই জোড়াটারও দাম থাকবে ফিক্সড দুই হাজার টাকা। তো এই ছিল আজকের কালেকশনগুলো। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।